তান্ডব মুভিতে আফরান নিশোর ক্যামিও নিয়ে অলরেডি ঝড় উঠে গেছে সোশ্যাল মিডিয়ায়। ফাইনালি অফিসিয়ালি আপডেট পাওয়া গেল যে তান্ডব মুভিতে শাকিবের সাথে সিয়াম আহমেদ ও আফরান নিশোর ক্যামিও থাকবে। প্রথমে সবাই বলেছিল তান্ডব মুভিতে আফরান নিশোর ক্যামিও নাকি শুধুমাত্র একটা গুঞ্জন, বাট এখন জানা গেল এইটা কোনো গুঞ্জন না। পরিচালক রায়হান রাফি এবার নিজেই এই নিউজটা কনফার্ম করেছে। সেই সাথে এটাও বলেছে যে এই মুভিতে নিশোর ক্যামিও থাকবে মাত্র চল্লিশ সেকেন্ডের। কিন্তু এই চল্লিশ সেকেন্ডের ক্যামিওর কথা শুনেই তো নিশো ভক্তরা মহাখুশি। সবাই বলছে শাকিবের মুভিতে নিশোর ক্যামিও, বিষয়টা আসলেও অবাক করার মতো। বাট শাকিব ভক্তরা এটা নিয়ে মোটেও হ্যাপি না। শাকিব ভক্তদের দাবি, শাকিবের মুভিতে নিশোর কোনো ক্যামিও কোনোভাবেই মানতেই পারছি না। তাই এই বিষয়টা নিয়ে শাকিব ও নিশো ভক্তদের মাঝে অনেক বড় একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে। তবে ভক্তদের ঝামেলায় সিনেমা প্রযোজকদের কিছুই যায় আসে না। অলরেডি এই মুভির শুটিং শেষ হয়ে গেছে। এখন যদি মুভিতে কাটছাট করতে যায় তাহলে হয়তো গল্পটা নষ্ট হয়ে যেতে পারে। তাই যতই ঝামেলা হোক না কেন তান্ডব মুভিতে নিশোর চল্লিশ সেকেন্ডের ক্যামিও থাকবেই। তবে একটা দিক থেকে ভালো হয়েছে সিনেমা প্রযোজকদের, কারণ শাকিব ভক্তরা তো তান্ডব মুভি দেখবেই, সেই সাথে নিশো ভক্তরাও এই মুভি দেখতে আসবে নিশোর ক্যামিওর জন্য। যেহেতু এই ঈদে নিশোর কোনো মুভি আসবে না, সেহেতু নিশো ভক্তদের তান্ডব মুভি দেখা ছাড়া আর অন্য কোনো উপায় নেই। সেই হিসাবে তান্ডব মুভি যে সিনেমা হলে ঝড় তুলবে এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। তো আপনার কাছে কাকে ভালো লাগে, শাকিব খান নাকি আফরান নিশো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও লেটেস্ট মুভি আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।